নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি নিরামিষ রেসিপি রান্না করব, ঝিঙে আলু আর বড়া দিয়ে ঝোল। তো এই যে দেখুন আমি কিভাবে এই ঝিঙে আলু আর বড়া দিয়ে ঝোল রান্না করি, চলুন দেখে নেবেন। এবার খুব সফট হয়েছে বড়াগুলি। প্রথমে আমি ছোলার ডাল নিয়েছি আদা বাটি। এটি ফুলে গিয়ে অনেকটা হবে, এর জন্য আদা বাটি আমি ছোলার ডাল নিয়েছি। এটি দু ঘন্টা ভিজিয়ে রাখবো। প্রথমে একটি বড় সাইজের আলু নিয়েছি আর এই যে কচি ঝিঙে নিয়েছি, ওগুলো এখন আমি এই যে চেঁচে নেব। চাচার পর এটি অল্প বড় বড় সাইজ করে কেটে নেব আলু আর ঝিঙে। এই যে আলু আর ঝিঙে কেটে নিয়েছি এতটুকু বড় সাইজ করে। পাতলা করলে, বেশি সরু করলে ভালো হবে না। আলু যেরকম সাইজ ঠিক সেরকম ঝিঙেও, ঝিঙেরও সাইজ। এগুলো এখন আমি ভেজে নেব আলুগুলো। সবজিগুলো পরে ভেজে নেব। এই ছোলার ডাল ভিজানো হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার আমি পেস্ট করে নেব। এই যে মিক্সির বাটিতে আমি ঢেলে নিচ্ছি। খুব ভালো করে পেস্ট করতে হবে। তার মধ্যে এক পিস আদা, একটি কাঁচা লঙ্কা, তারপর খুব সেন্ট হবে, সুস্বাদু হবে আধা চামচ মৌরি, গোটা মৌরি দিয়েছি। একসাথে পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে, একদম মিহি করে পেস্ট হয়েছে। আর জল দিইনি এটিতে, জল দিলে বড়াগুলি ভেঙে যাবে, ভালো হবে না। জল দিইনি, দেখুন কত সুন্দর হয়েছে। এবার এই ডালের পেস্টগুলি একটি বাসনে আমি ঢেলে নিচ্ছি। জল দিইনি বলে মানে বেরোচ্ছে না পেস্টগুলো। দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ, তারপর দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ। এখন দিয়ে দিচ্ছি আধা চামচ লাল লঙ্কা পাউডার। দিয়ে খুব ভালো করে ফেটাতে হবে পাঁচ মিনিট।
এখন গ্রেভির জন্যে আমি টমেটো নিয়েছি। টমেটোর দানাগুলি ফেলে দিয়েছি। দানাগুলি খারাপ হয় খেলে, ইউরিক অ্যাসিড হয়, ডাক্তারের মুখে শুনেছি, তাই আমি এটির বীজগুলি ফেলে দিয়েছি টমেটোর। ওগুলো এখন পেস্ট করে নেব। যতক্ষণ আমার ডালের পেস্টগুলি আমি রেস্টে রেখেছি দু মিনিট। এটি হয়ে গেছে টমেটো পেস্ট। এটি গ্রেভির জন্যে। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরা পাউডার, জিরা পাউডার দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ পাউডার, তারপর এক চামচ লবণ, তারপর এক চামচ লাল লঙ্কা পাউডার, কাশ্মীরি লাল লঙ্কা পাউডার। এটি এখন খুব ভালো করে মিক্স করে এটি রেখে দেব দু মিনিট রেস্টে ঢাকনা দিয়ে। এই মশলাটির মধ্যে আধা চামচ আমি আদা বাটা দিয়ে দিচ্ছি একসাথে। যখন মশলাগুলি কষানো হবে সবজির সাথে, তখন আদাও ভাজা হয়ে যাবে, কষানো হয়ে যাবে একসাথে। এখন ডালের বড়াগুলি আমি বানিয়ে নেব। তার জন্য তেল নিয়েছি চার চামচ সাদা তেল। তার মধ্যে আমি এই যে ডাল বাটাগুলি আমি বড়া করে নিচ্ছি, ডালের বাটা। খুব ভালো করে ফেটালে এবং পেস্ট করলে ভালো করে এটি খুব স্পঞ্জি হয়, খুব ভালো হয় বড়াগুলি। যদি বাটা কম হয় তাহলে স্পঞ্জি হবে না। বড়াগুলি অল্প এই সাইডটা উল্টে পাল্টে দিচ্ছি। হয়ে গেছে বড়াগুলি। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে এবং ভিতরে স্পঞ্জি হয়েছে। দেখুন ফুলে গেছে বড়াগুলো। ঝুলের মধ্যে দিলে আরও ফুলে যাবে।
খুব সুন্দর হয়েছে। এবার বড়াগুলি আমি তুলে নিচ্ছি। আর এই একই তেলের মধ্যে বড়াগুলি তুলে নিয়ে আমি একই এই তেলের মধ্যে আর তেল দেব না, আমি আলুগুলি ভেজে নেব। এবার আলুগুলো ভেজে নিচ্ছি আমি। অল্প একটু অল্প একটু লাল লাল হলে তারপর ঝিঙেগুলি দিয়ে দেব। আলুর মধ্যে আমি অল্প একটু আধা চামচ আমি লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, নাহলে যখন ঝুলে দেওয়া হবে ভালো লাগবে না। ভাজা হয়ে গেছে, এবার আমি ঝিঙেগুলি দিয়ে দিচ্ছি আলুর মধ্যেই। এবার ঝিঙেগুলি আমি পাঁচ মিনিট খুব ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। সাতলাবো খুব ভালো করে। মিডিয়াম আঁচে গ্যাসটি রেখেছি আমি। সবজিগুলো সাতলানো হয়েছে। এবার আমি মশলা যে বানিয়ে রেখেছিলাম জল দিয়ে মিক্স করে, এই মশলাগুলি তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি। টমেটো, জিরা, আদা সব একসাথে, লবণ, হলুদ একই সাথে দেয়া আছে। এটি এখন আমি পাঁচ মিনিট খুব ভালো করে কষাবো। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আমি ছোলার ডাল বাটা। এটি দিলে ঝোলটা পাতলা হবে না, অল্প ভারী ভারী হবে, বেশি ভাত পাতলা একদম ভালো লাগে না। খুব ভালো করে সাতলাবো পাঁচ মিনিট। সাতলানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা অল্প বেশি দেব, অল্প বেশি দিয়েছি জলের পরিমাণটা। আরও পাঁচ মিনিট সেদ্ধ করে নেব ভালো করে। এখন সেদ্ধ হয়ে গেছে, আমি বড়াগুলি দিয়ে দিচ্ছি।
তরকারি হয়ে গেছে। এবার গ্যাসটি অফ করে দিয়ে আমি তরকারিটি নামিয়ে নেব। দেখুন ঝোলটা কত সুন্দর হয়েছে, অল্প ভারী ভারী। এখন আমি সম্বাস দিয়ে নেব পাঁচ ফোড়ন দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা। দেখুন এক চামচ তেল দিয়েছি ফোড়নের জন্যে, আর একটি শুকনো লঙ্কা, তেজপাতা। তারপর পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নের মধ্যে মৌরি সংখ্যাটা অল্প বেশি। এবার ওগুলো ভাজা করে নেব খুব ভালো করে। ভাজা হওয়ার পর আমি তার মধ্যে তরকারি, বড়ার তরকারিগুলি দিয়ে দেব। প্রথমে আমি অল্প করে দিচ্ছি, এবার দিয়ে দিচ্ছি বাকি তরকারিগুলো। একসাথে তোলা যাচ্ছে না তাই। তরকারি হয়ে গেছে। এবার আমি আধা চামচ ঘি দিয়ে দিচ্ছি। এরকম করে রান্না করে খেয়ে দেখবেন খুবই সুস্বাদু তরকারি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আপনারা।